গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। আর দেখো, বুঝতেই পারছো যে ঠিকমতো ভোরের আলো ফোটেনি, একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ফুল তুলে নিলাম, তারপরে এসেছি ছাদে। এগুলো কালকেরই জামা কাপড় শোকায়নি বলে আবার মেলে দিলাম। সকালবেলা শান্ত একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলো? আমারও কিন্তু বেশ ভালোই লাগে। তো সকালে কাজকর্ম তো আমার হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। ছেলের জন্য হরলিক্স করছি, ও তো চা খায় না, ওর জন্য একটু হরলিক্স করলাম। এবার আমাদের জন্য করে নেব চা। ওর আটটা থেকে পড়া আছে, তাই ভাবলাম ওকে আগে দিয়ে আসি, তারপর আমাদেরটা করব। তো দেখো, আমার জন্য করে নিয়েছি লাল চা, কারণ আমি দুধ চা খেতে ভালোবাসি না। আমার বর আবার লাল চা খেতে ভালোবাসে না, তাই ওর জন্য করছি দুধ চা। সকালবেলা তিনজনের তিন রকমের খাবার। তো আমাদের চা তো হয়ে গেল, চলো ওকে চাটা দিয়ে আসি। তো সকালবেলা আমার ছেলে স্কুলে যাবে, আজকে আমি আর যাচ্ছি না, ওর বাবাই যাচ্ছে ওকে দিতে। ওর বাবা না থাকলে তো আমাকে যেতে হয়, তো এখন ওর বাবা আছে, এই কটা দিন ওর বাবাই যাবে। সকালবেলা করলাম একটু ভাত, ও খেয়ে স্কুলে যাচ্ছে, আর করে দিয়েছি টিফিন। তো অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। এখন সন্ধ্যে সাতটা বাজে, আমি হোমওয়ার্ক করাচ্ছি। তো হোমওয়ার্ক তো করানো হয়ে গেল, এবার বসেছি রাতে রান্নায়। তো ছেলে বায়না করছে, দাও মা আমি চপারে চপ করে দিই, তো ওকে আবার দিয়েছিলাম। এখন বানাবো হচ্ছে তরকা রুটি, সেই কারণে এখানে পেঁয়াজ রসুন আদা সবগুলো চপারে দিয়ে চপ করে নিলাম। এবার কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ভেজে নেবো। আজকে বানাবো হচ্ছে এগ তরকা। আমি রান্না বান্না খুব একটা ভালো পারি না, তবে যতটুকুই পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তরকাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেসার কুকারে সিটি মেরে নিলাম, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখানে তো পেঁয়াজ কুচি, আদা রসুন সব কিছু দেখলে, যেগুলো চপারে চপ করেছিলাম সেইগুলোই দিয়েছি। তারপরে এখানে কিছু গুঁড়ো মশলা দেব। তারপরে তো বলার কিছু নেই, তরকা তো সবাই জানে করতে। তো দেখো তরকাটা কম বেশি আমার রেডি হয়ে গেছে। এখন তরকা মশলা আর ডিমটা দিলেই হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। আর তরকা মশলা ছাড়া কিন্তু তরকা একেবারেই অসম্পূর্ণ। আমার তো তরকা মশলা না দিলে তরকা খেতে ভালোই লাগে না। এবার তরকাটা আমার হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করার আগে ডিমটা দিয়ে দেব।
কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে, তাই না? তো ডিমটা দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে যখন রুটি খাবো গরম গরম তরকাটাও নিয়ে যাব। তো যাই হোক, তরকাটা আমার হয়ে গেছে, এখন বানাবো রুটি। আর রান্নাঘরে কিন্তু থাকা যাচ্ছে না, ভীষণ গরম, কিন্তু কি আর করা যাবে, রান্না তো করতেই হবে। আর এই ফোনটা হাতে ধরে ধরে ভিডিও করতে না একদম ভালো লাগছে না। তো যাই হোক, রুটিটাও করে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।